সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লামনা আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়াসাল্লামনা আলাইকা ইয়া হাবিবাল্লাহ। একদিন এক বুড়ি মক্কা শহরে বসে কাঁদে আপন ছেলের তরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পটলি নিয়ে পালায় না বীজের ডরে। ডেকে বলেন নূর নবীজি, ও গো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাচ্ছ বলো না। ডেকে বলেন নূর নবীজি, ও গো বুড়ি শোনো না, ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাচ্ছ বলো না। ভারী পুটলি নিয়ে তুমি কোথায় যাচ্ছ বলো না। কার ভয়েতে যাচ্ছ তুমি এই মক্কা শহর ছেড়ে? একটুখানি বলো বুড়ি আবার হুজুরে, একটুখানি বলো বুড়ি আমার হুজুরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পোটলি নিয়ে পালায় না বীজের ডরে। একদিন এক বুড়ি মক্কা শহরে পোটলি নিয়ে পালায় না বীজের ডরে।
আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিল। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ এই দিনেতে রসুল এলো, আর এই দিনে বিদায় নিল। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। আজ দুঃখ নেব না, খুশি নেব, খোদা গো তুমি দাও না বলে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল শোক বুঝি তোর কপালে। ও মদিনারে, তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে। কাঁদি আমি সারাক্ষণই, কখন যাব সেখানে। কেমনে কেমনে সইব কারণে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। সুস্থ লোকে নয় পাগলেও কয়, সুস্থ লোকে নয় পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। সুস্থ লোকে নয় পাগলেও কয়, সুস্থ লোকে নয় পাগলেও কয়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। ছেলে হতে পারে অন্ধ বোবা পাগলে ঘেরা, তবুও সে মায়ের কাছে সবার সেরা রে, তবুও সে মায়ের কাছে সবার সেরা। এই জগতে মায়ের মতো কার আছে হৃদয়, এই জগতে মায়ের মতো কার আছে হৃদয়। মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। এই নামের ভিতরে আছে স্বর্গের সুখ, সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে, সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ। এই নামের ভিতরে আছে স্বর্গের সুখ। সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ রে, সব যাতনা দূর হয়ে যায় দেখলে মায়ের মুখ। মা হলো সব যাতনারই নিরাময়, মা হলো সব যাতনারই নিরাময়। মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। সেই মায়ের সেবায় মগ্ন থাকি যদি চিরকাল, তবে শুধু হবে না মায়ের ঋণ বলে ইকবাল রে, শুধু হবে না মায়ের ঋণ বলে ইকবাল। সেই মায়ের সেবায় মগ্ন থাকি যদি চিরকাল, তবু শোধ হবে না মায়ের ঋণ বলে ইকবাল রে, শোধ হবে না মায়ের ঋণ বলে ইকবাল। ধন্য হলো সেই যে মায়ের মন করেছে জয়, ধন্য হলো সেই যে মায়ের মন করেছে জয়। মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়, মা নামটি হলো বড়ই মধুময়। নবীর রোজা শরীফ দেখে মন ভরে না, নবীর রোজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা দিদার, দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না দিদার দাও গো শাহে মদিনা দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কমলিওয়ালা, কত শান কত মান মোর কমলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, তুমি ডাক দাও না দিদার দাও গো শাহে মদিনা দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না দিদার দাও গো শাহে মদিনা দিদার দাও গো শাহে মদিনা। অলি উল্লাহ তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য দিতে পারি গো সকল। অলি উল্লাহ তোমার প্রেমেতে পাগল, তোমার জন্য দিতে পারি গো সকল। ওগো গফুর রহিম তুমি ডাক দাও না, ওগো গফুর রহিম তুমি ডাক দাও না দিদার দাও গো শাহে মদিনা দিদার দাও গো শাহে মদিনা।
পৃথিবীর যত যতখানি গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যত যতখানি গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি। নবীর রওজায় গেলে, নবীর রওজায় গেলে কোনো দুঃখ থাকে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলিজা আঙ্গার, কলিজা আঙ্গার গো রাসূল, কলিজা আঙ্গার। দেখা দিয়ে শান্ত করো কাফিয়ে কাউসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি।